<applause> الحمد لله وحده وكفاه وسلام على عباده الذين اصطفاه اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لتجدن أشد الناس عداوة، أشد الناس عداوة للذين آمنوا اليهود، اليهود والذين أشركوا، وقال النبي صلى الله تعالى وسلم من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان آمنت بالله صدق الله العلي العظيم وبلغنا

এবং পর্দার আলো থেকে আমরা আলহামদুলিল্লাহ হজরত মহজিন সাহেবা তারা হয়ে একটা সংগঠন গড়ে তুলেছেন এবং সেই সংগঠনের উদ্যোগে একযোগ পেরিয়ে তেরোতম কলামের মাত্রে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশে যে প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়েছি সকল শ্রেণীর মানুষের ঐক্যবদ্ধ হয় সময় অনিবার্য দাবি হয়ে গিয়েছে মহাজন সাহেব যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে দেখা যাবে এলাকার কিছু পাতি নেতা তাদেরকে সময় সময় উত্তপ্ত করে বেড়াচ্ছে যদি ঐক্যবদ্ধ থাকেন একযোগে সংঘবদ্ধ হয়ে যখন সেই বাতিলের বিরুদ্ধে হুঙ্কার ছড়বেন দেখা যাবে ইঁদুরের ঘর থেকে হুঙ্কার আর যদি ঐক্যবদ্ধ না থাকেন একা একা নিরবেশ হয়ে যান তাহলে তিনি হয়তো আল্লাহর কাছে প্রতিদান পেয়ে যাবেন কিন্তু জাগান আরো বেশি আশ্বাস পেয়ে যাবেন মুসলমান বেশি বেশি আলোচনা করেছেন বিশেষভাবে এসে পরে আমাদের প্রিয় ভাই ও বন্ধু মুখের ব্রার এবার এতক্ষণ আলোচনা করছিলেন ছাত্র জামানা থেকে যাকে আমি ডাকতাম দুলা ভাই মানে তার শাড়া হলো আমরা ক্লাসমেট একমাত্র শালা

যে মুসলমান হিসাবে যেহেতু আমরা দুনিয়াতে আছি এবং আল্লাহ তালের বندگی করি নিজেদের জীবন কতনা স্বপ্ন দেখছি সুতরাং আমরা যতদিন দুনিয়াতে থাকব আমাদের বিরুদ্ধে সর্বযন্ত্র অপরচক্রন্তও চলতেই থাকবে যতদিন মরব না ততদিন সর্বযন্ত্র বন্ধ হবে না আর যারা যতই বড় সর্বযন্ত্র করুক না কেন চূড়ান্ত বিজয় হিসাবে ওদের কারো সর্বযন্ত্র বিজয় হবে না বরং আল্লাহর কৌশলে বিজয় হবে আর আল্লাহ আছেন সর্বদা আমাদের সাথে আমাকালু আমাকাল

এর আদর্শ অনুসারে না হবে হ্যাঁ আপনি যদি আদর্শ পরিবর্তন করে ফেলেন ওরা আপনাকে বুকে জড়িয়ে নেবে আপনাকে ভালোবাসবে কিন্তু আপনি যদি আল্লাহর শিক্ষা দেওয়া আদর্শ রূপ বলবৎ থাকেন অটল থাকেন অবিচল থাকেন ওরা কোনোদিনও পারবে না আপনার উপর খুশি হতে খালিজ না খুশি থাকবে শুধু তাই না ওয়ালা ইযালু ইউকাতিলুনাকুম হাতা يردুকুম عن দ্বীনিকুম ইফতাআউ ترى তোমাদের বিপক্ষে লড়াই চালিয়ে যাবেই যাবে যতদিন না তোমাদেরকে তোমাদের দিন থেকে সরাতে পারবে ওদের আক্রোশ সীমা আপনি একবার দেখবেন যে রসুল সাল্লি হোসাল্লাম এখন থেকে প্রায় আরো দেড় হাজার বছর আগে যার অফাত হয়ে গিয়েছে রাউজায় আথার শুয়ে আছেন এই দেড় হাজার বছর পর এসেও তাকে গালি দিতে হচ্ছে তাকে নিয়ে ব্যঙ্গ করতে হচ্ছে তাকে নিয়ে কাতুন ছাপতে হচ্ছে আবার সেগুলোর পক্ষে ওদেরকে দালালি করতে হচ্ছে সেই ফ্রান্সের পত্রিকাই বলেন আর বাংলাদেশের প্রথম আলোর আলপিন আমার এখনো মনে পড়ে তখন ছোট কিন্তু বাসায় নিয়মিত প্রথম আলার যুগান্তর দুইটা পত্রিকা রাখা হতো এর মধ্যে আলপিন সাপ্তাহিক একটা রম্য ম্যাগাজিন ছিল এটার জন্য অপেক্ষায় থাকতাম কবে আসবে কিন্তু দেখা গেল সে আলপিনের মধ্যে প্রথম আলো এই বাংলাদেশে বসে আল্লাহ নবীর সামনে ব্যঙ্গ করেছে আল্লাহ নবীর কার্টুন ছাতা দুঃসাহস পর্যন্ত দেখিয়েছে এই আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে গালি দেওয়ার মধ্যে কি মজা পেয়েছে এতকাল পরে সেও তাকে গালি দিতে হবে কোন দুঃখে এই ইন্ডিয়ার বুকে এক ধর্মসভা থেকে এক হিন্দু পুরোহিত আল্লাহ নবীকে গালি দিয়ে বসল ব্যঙ্গ করে বসলো মুসলমান মামলা ঠুকলো মামলা করার কারণে তাকে তো গ্রেফতার করা হলোই না উলটা তার পক্ষে রাজ্য করে ক্ষমতাধর বিধায়ক পর্যন্ত সাফাই গাইল মুসলমান সহ্য করতে না পেরে লং ডাক দিল সেই লং পর্যন্ত করতে দিল না সেটাতে বাধা দিল অবশেষে সেই ক্ষতের দাগ শুকানোর আগেই আল্লাহ রসুলের মূর্তি তৈরি করলো এক পাশে আর আরেক পাশে সেই দোনা সে খোদা আলী হায়দার রবি আল্লাহ আলহু মূর্তি তৈরি করলো এরপর ভিডিও করে লাইভ করে সারা দুনিয়াকে দেখালো দেখ মুসলমান আগে তো গালি দিয়েছিলাম এবার মূর্তি নাম এবার এই মূর্তি আগুন দিয়ে জ্বালিয়ে দেব তোরা কিছু

ছিল। উত্তর প্রদেশের এক শাহী জামি মসজিদ আছে এর বিরুদ্ধে কোর্টের মধ্যে রিটায়ের করলো যে এই মসজিদের নিচেও নাকি ওদের সাবেক মন্দির পাওয়া যাবে খুঁজলে এজন্য যাতে তদন্ত করে এটার পক্ষে ব্যবস্থা নেওয়া হয় কোর্ট ইনভেস্টিগেশনের আদেশ জারি করব আদেশ জারি করতে দেরি ছয় ঘন্টাও পার হলো না মাত্র ছয় ঘন্টাও পার হলো না তার আগেই ইনভেস্টিগেশনের টিমকে হাজির হলো বিশাল পুলিশি ফোর্স নিয়ে গাড়ি থেকে নেমেই জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দিতে দিতে ছুটে যাচ্ছিল মসজিদের দিকে আর ওদের স্লোগান শুনে এলাকার যত হিন্দুত্ববাদী আছে সবগুলো এসে যুদ্ধবদ্ধ হলো মিলিত হলো ওদের সাথে যখন মুসলমানরা দেখলো এভাবে সবাই মিলে আসমান জমিন কাঁপিয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়ে দিয়ে মসজিদের দিকে আসছে আমার এলাকার মসজিদের দিকেও যদি এভাবে জয় শ্রীরাম দিতে দিতে কেউ ছুটে আসে আমি বেঁচে থাকতে আর কদম তো কিছুতেই পড়তে না মসজিদের বুকে মসজিদের মধ্যে আল্লাহ আকবর ধ্বনি উচ্চারিত হবে মসজিদের মধ্যে জয় শ্রীরাম উচ্চারিত হবে আর মুসলমান বসে বসে তানাসা দেখবে যার চলে গেল মুসলমান এটা কিছুতেই সহযোগ হবে না তো মুসলমানরা তা বিদ্যুত শুরু করলো বাধা দিল ওদেরকে যে বুঝাই যাচ্ছে তোমরা অবশ্যই নির্ধারণ করে রেখেছ এখন শুধু একটা শো করবা একটা নাটক করবা বাধা দিল পুলিশ জায়গার উপর গুলি করে আমাদের তিন তিনজন মুসলিম ভাইকে শহীদ করে দিল দুঃখের বিষয় আরে পুলিশ নয় তো শহীদ করেছে একটা সপ্তাহ হয়ে তো চললো এখনো পর্যন্ত ইন্ডিয়া একটা বিবৃতি দিল না দুঃখ প্রকাশ করলো অভিযুক্তদের বিরুদ্ধে কোন অ্যাকশন নিল না অবাক লাগে বাংলাদেশের কোন এক লু এক বারবার এক বলাৎকারী এক যৌন ভাবে আক্রান্ত এই এক পাপিষ্ঠ চিন্ময় দাস ব্রহ্মচারী গ্রেফতার হল চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি চলে আসলো মানে বোঝা গেল খুবই মানবাধিকারের পক্ষে আছে মানুষের অধিকার নিয়ে কথা বলে তো বাংলাদেশের চিন্ময়কে নিয়ে চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে বিবৃতি দিতে পারো তোমার দেশে তিনজন মুসলমানকে যে শহীদ করা হয়েছে এক সপ্তাহ হয়ে গেল বিবৃতি কেন দিতে পারল না অন্যের দেশের একজন রেণী এত দেশের কারো রেণিয়া কোন মায়া নাই আবার কেউ বন্দি হলেই যদি তাকে নিয়ে মায়া থাকতে হয় বন্দি তো আমিও হয়েছিলাম খালি আমি না এই যে আমার যিনি বয়ান করলেন তিনিও তো হয়েছিলেন শুধু তিনি না তিন হাজারের বেশি আলেন তাহলে বলে তাও হইতে জনতা আমরা এক তো বন্দি হয়েছিলাম দুই হাজার একুশে কই তখন একটা বিবৃতি দিতে পারলো না কোন দুঃখে যদি মানুষের অধিকার নিয়ে কথা বলো তাহলে চিন্ময় খালি মানুষ আমরা মানুষ না ওর বেঁচে থাকার অধিকার আছে আমাদের বেঁচে থাকার অধিকার নাই ওর প্রাণের দাম আছে আমাদের প্রাণের দাম নাই ওর নিরাপত্তার দরকার আছে আমাদের নিরাপত্তার দরকার নাই কথা বললে সবার ব্যাপারে বলবা আর না বললে কার ব্যাপারে বলবা তো কার ব্যাপারে বলবা আর কারো ব্যাপারে বলবা না জাতির তোমাদের যা চিন্তা সময় লাগবে না এমনকি আমাদেরকে গালি দিতে আফগানিস্তান বলতে পাকিস্তান বলতে পুরা হুজুর জাতির ষোলো বছর এই গালি দেওয়া হয়েছে ইচ্ছা পাকিস্তান পন্থী আজগানিস্তান পন্থী হুজুররা যদি পাকিস্তানপন্থী হয় এক বছর দুই বছর তিন বছর জেল খেটে আসলো কই পাকিস্তান তো কোনো বিবৃতি দিল না কিন্তু ওই ইস্কন থেকে বহিষ্কৃত তাও হাজার বিষয় ইস্কনের লোক বলছি এটা তো আসলে সাবেক হিসাবেক বাস্তবে তো স্কন থেকে বহিষ্কৃত কেন বিচ্ছাদিন কারণ শিশুদের সাথে কি না কি জানি করেছে কি করেছে আল্লাহ ভালো জানে কি না কি করেছে চিন্তার বিষয় হল তারে বহিষ্কার করে দিয়েছে আর একদল তার পেছনে আজও ছুটে বেড়াচ্ছে কিরে ভাই কোন মধু খাওয়ার জন্য লুচ্চার পেছনে ছুটে বেড়াচ্ছ একটু কমন সেন্স বলতে থাকা দরকার একটু রুচি টুচি বলতে থাকা দরকার নাকি গরুর মুদ খাইতে খাই তো রুচিও সব গেছে না হলে যেই মানুষ বাচ্চল্যকে আকাম করতে পারে গাড়ির পেছনে বসে কি কি করে না করে পুরো বাংলাদেশ পর্যন্ত দেখে ফেলে ওইরকম রকম মানুষের গুরু মানতে নেতা মানতে তার জন্য যান কোরবান করতে রাজপথে বের হতে একটু লজ্জা সরম লাগে না বেহায় কত কার এমনকি কত তো তালগোল পাকিয়ে ফেলে আপনি কথা বলবেন হিন্দুত্ববাদ নিয়ে তারা আপনাকে দাঁড় করাবে হিন্দু ধর্মের বিপক্ষে অথচ দুটো দুই জিনিস আরে আগে পড়ালেখা তো করো বোঝ যে কোনটা হিন্দুত্ববাদ আর কোনটা সনাতনী ধর্ম বা হিন্দু ধর্ম আসমান জমিনের পার্থক্য যেমন মুসলমান মানি যা কাদিয়ানি মানেও কি তা কাদিয়ানি নিজেকে যতই দাবি করুক সে আহমদি মুসলিম আহমদি মুসলিম জামাতের সদস্য এমনকি সে যে উপাসনালয় বানায় এটা নামুদায় মসজিদ এমনকি কালেমা বলে কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ধর্মগ্রন্থ বলে কি কোরআন মাজিদ সবই ঠিকঠাকভাবে যতই বলুক না কেন কিন্তু আপনারা সবাই জানেন কাদিয়ানি মানে কি মুসলমান কাদিয়ানির মুসলমান বললে এমন থাকবে থাকবে না তাহলে কাদিয়ানি মুসলমান যেমন এক না হিন্দু আমরা মুসলমান পরিচয় দিলেই অন্ধভাবে তার পক্ষে দাঁড়িয়ে যাই না আমরা আগে দেখি সে সৎ নাকি সে সে অসা নাকি সে বদকার এই যেমন বিগত তিন মাসে কম মুসলমানরা পিটানো হয়েছে কত মুসলমানের ঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে কত মুসলমান বর্ডার পাড়ি দিয়ে ওপারে যেতে বাধ্য হয়েছে কত মুসলমান যেমন কাল্যাণী কত ধর্ম পরিচয় মুসলমান এর ধরে পাবলিক কোর্টের সামনে পর্যন্ত আর জীবনটা বরবাদ করে ছেড়েছে এই যে এত এত মারপিট হয়েছে একজনও কিন্তু বলে নাই ইসলামের উপর আঘাত হচ্ছে মুসলমান নির্যাতন হচ্ছে কাউকে বলতে শুনেছেন না কেন কারণ সবাই বোঝে এই আঘাত ইসলামের উপর না এই মায়ের সে মুসলমান হওয়ার জন্য না